আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। দর্শক, এই মুহূর্তে চলে আসলাম আমি গাজীপুর বাইপাস আজকের পেঁয়াজ আলুর পাইকারি বাজার দর জানিয়ে দিই।
29,500।
দর্শক, জানা গেল যে আদার বাজারের দিকে কিন্তু লাফিয়ে লাফিয়ে বাড়ছে, আদার বাজার কমার সম্ভাবনা পাচ্ছেন না অনেকেই। জানা গেল যে আদার বর্তমানে কিন্তু আমদানি কিন্তু কিছুটা কম আছে, কিন্তু আজকের বাজার রসুন কিন্তু আকাশ ছুঁয়ে গেছে। দর্শক, রসুনের বাজার কিন্তু ধাপে ধাপে বেড়ে উঠছে, কমার সম্ভাবনা এখনো দেখতে পাচ্ছেন না। জানা গেল যে হাটের বাজার গত কয়েকদিন ধরে হাটের বাজার কিন্তু আড়ত থেকে হাটের বাজার অনেকটাই ঊর্ধ্বগতি। এরকমটা জানিয়েছেন যে কৃষক নাকি হাটে রসুন আমদানি করছে না, কিন্তু আজকের বাজারে রসুন, পেঁয়াজ, আদা রসুন এগুলোর পাইকারি বাজার দর কেমন চলতেছে দর্শক, কথা বলবো আড়তদারের সাথে, সঙ্গে থাকেন, সরাসরি চলে যাবো আড়তদারের সাথে। দর্শক, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
কেমন আছেন ভাইজান? জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। ব্যবসা বাণিজ্যের কি খবর?
ব্যবসা বাণিজ্য মোটামুটি ভাই ভালো।
মোটামুটি না ভাই, মোটামুটি কেন ভাই, পুরোপুরি না?
ভাই বেচা কিনা নাই ভাই, দেখছেন বাজারের অবস্থা, দেখছেন বাজারের পরিস্থিতি, দেখেন বাজারে কোনো ক্রেতা নাই, সব খালি।
সব খালি।
আমরা বেচবো কার কাছে ভাই?
আচ্ছা, তার মানে কোনো কাস্টমার নাই, সব খালি, সব দোকানদার সব আড়তদার কিন্তু বসে আছে, বেচা কিনা করতে পারছে না।
বসে আছে, বেচা কিনা নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আজকে আপনি পেঁয়াজের বাজার কি খবর আজকে?
পেঁয়াজের বাজার ফরিদপুর আছে 58 টাকা হ্যাঁ, 58 59 এইভাবে চলতেছে।
আজকে না? আচ্ছা আচ্ছা আচ্ছা। এদিকে আমরা পেঁয়াজের সাবজেক্টটা নিয়ে পরে কথা বলি। এদিকে আদার বাজার কি খবর? আদার বাজার বাড়ছে না কমছে?
আদার বাজার একটু বাড়তি,
আদার বাজার একটু বাড়তি, কি বলেন? আদার বাজার বাড়তি কেন?
আদার সংকট ভাই,
আদার সংকট, কি বলেন? মাশাআল্লাহ, আপনার দোকানে তো এগুলো কি আদা ভাই জানেন? এগুলো সব আর হলুদ বস্তা বার্মা দা।
এটা হচ্ছে কেরালা আদা, হলুদ বস্তা হচ্ছে বার্মা।
আমদানি তো মোটামুটি আছে।
আমার এখানে আমদানি আছে, পোর্টে তো আমদানি কম।
ও আপনার এখানে আছে?
আমার এখানে আমি দুই গাড়ি নামাইছি একবারে।
একবার দুই গাড়ি।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা। এখন যে অনেকে যে বলছে যে আদা নামাতে হলে নাকি অনেক টাকা গুনতে হয়।
অনেক টাকা গুনতে হয়।
আচ্ছা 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 আচ্ছা। কেজি কত করে দিচ্ছেন আজকের বাজারে?
215 টাকা কেজি।
215 টাকা কেজি। এই যে লাল বস্তা নাকি?
হ্যাঁ, লাল বস্তা হলো কেরালা আদা, ওটাও 215, ওই সেম দাম।
আর হলুদ বস্তা সেম দাম চলতেছে। আচ্ছা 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 আচ্ছা। দর্শক, এবার আমরা একটু পেঁয়াজের বাজার দিকে যাবো। পেঁয়াজের বাজার জানা গেছে স্থিতিশীল আছে। আচ্ছা, আজকের পেঁয়াজের বাজার কি খবর? আজকে পেঁয়াজ বাড়ছে না কমছে?
পেঁয়াজের বাজার বাড়তেও নাই কমতেও নাই,
বাড়তিও না কমতিও নাই, মানে আগের জায়গায় আছে, লড়সর নাই।
আগের জায়গায় আছে, নড়চড় নাই।
লড়সর হবে কবে ভাইজান বলতে পারবেন না?
এটা বলতে পারবো না ভাই, না।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এই রসুন তো মাশাআল্লাহ আপনি নিয়ে বসে আছেন, অনেক ঘরে তো রসুন নাই, আপনার ঘরে তো সবই আছে আলহামদুলিল্লাহ। কত করে দিচ্ছেন রসুন?
200 টাকা কেজি।
200 টাকা কেজি।
হ্যাঁ,
আচ্ছা, হঠাৎ রসুনের বাজার এত ঊর্ধ্বগতি হওয়ার কারণটা কি একটু জানাবেন?
রসুনের সংকট।
রসুনের সংকট,
হ্যাঁ, চায়না রসুনের সংকট।
চায়না রসুনের সংকট না? অনেকে যে বলছে রসুন যে দেশ থেকে আসে ওই দেশে নাকি এখন মাত্র ফলন হইতেছে, এখন ফলন ক্ষেত থেকে উঠাবে, তবে এই কারণে নাকি সংকট।
ওই হ্যাঁ, এই কারণে সংকট।
সামনে কি আমদানি হবে?
নতুন রসুন যখন আমদানি হবে চায়না থেকে, তখন আমদানি আরো বাড়তি হবে, দাম কমার সম্ভাবনা আছে।
দাম কমার সম্ভাবনা আছে। দর্শক, কত সুন্দর একটা কথা বলে, দাম কমার সম্ভাবনা আছে। এদিকে আমাদেরকে যদি এলসি রসুনের বিষয়টি যদি জানাতেন, কি খবর এলসি রসুনের?
ওটা ইন্ডিয়ান 5 স্টার।
হ্যাঁ, ইন্ডিয়ান 5 স্টার কত করে দিচ্ছে আজকে বাজারে?
ওটা 148.50।
148.50।
হ্যাঁ।
আচ্ছা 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 আচ্ছা। আর আমাদের দেশি কত দিতেছেন ভাইজান? দেশি দেশি?
ওটা নাটোরের রসুন ভাই 170 টাকা করে বেচছি।
170 টাকা করে বিক্রি হতেছেন। অনেকে যে বলছে যে এই যে বাইপাসে যে রসুনের বাজার নাকি 200 টাকা পার হয়ে যাবে সামনে, দেশি রসুন হইতে পারে।
হইতে পারে।
এখন আজকে তো যেটা একদম কি কিং, যেটা একদম বড় পেঁয়াজ, সরি বড় রসুন, ওইটা নাকি 200 টাকা হয়ে গেছে।
হ্যাঁ, এটা বলা যায় না। না, 90 টাকা পর্যন্ত বেচা কেনা হয়েছে আমি দেখছি।
90 টাকা পর্যন্ত বেচা কিনা হয়েছে।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাইজান, আপনাকে ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।